رمضان كريم كريم كريم، شهر عظيم عظيم عظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইন আলহামদুলিল্লাহ ওসলাত ওয়াসালামু আলা রসুলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে আমরা শুরু করছি অনন্য অসাধারণ একটি ইসলামিক আয়োজন। আপনারা দেখছেন Frutika presents Purity of Ramadan podcast. আলহামদুলিল্লাহ, মাহে রমজান আমাদের মাঝে চলছে। আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করেছেন, রমাদানের মতন একটি মাস দান করে ধন্য করেছেন। এবং আমরা জানি যে এই মাসে আমরা অনেক ধরনের ইবাদত করে থাকি, অনেক বিষয় পেয়ে থাকি, অনেক ধরনের রিওয়ার্ডের কথা উল্লেখ করা হয়েছে। সব কিছু মিলিয়ে যে প্রশ্নটি দাঁড়ায়, এটা কেন আল্লাহ তাআলা রমজানকে কেন এইভাবে বাছাই করে নিলেন, অর্থাৎ রমাদানের ফজিলত এবং তাৎপর্য কী, সে সম্পর্কে আমরা আজকে কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা। এ বিষয়ে আমাদের মাঝে আলোচনা করবার জন্য এই পডকাস্টে যিনি আমন্ত্রিত অতিথি হয়ে এসছেন, আমাদের অত্যন্ত পরিচিত ব্যক্তিত্ব, বাংলাদেশের বিদগ্ধ ইসলামিক স্কলার এবং আমাদের সকলের সুপরিচিত ব্যক্তিত্ব মোহতারাম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ আল মাদানী হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহলান ওয়া সাহলান, মারহাবান বিক। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন শেখ?
আলহামদুলিল্লাহ আলা নিআমাহ। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহু ফিক।
জাযাকুমুল্লাহ।
শেখ, একটু আগে যেটা বলছিলাম যে আমরা খেয়াল করে দেখব যে পুরো 12 মাসের মধ্যে রমাদানকে এভাবে আলাদা করা হয়েছে এবং কোরআনুল কারীমেও আমরা পাই যে রমাদান একটা বিশেষ মাস এবং এটার বিশেষ একটা মর্যাদা আছে। এই মাসে আমরা এমন কিছু ইবাদা করি যেটা ইসলামের রোকন, বিশেষ করে আমরা সিয়ামের কথা বলতে পারি। তো সব কিছু মিলিয়ে যে ব্যাপারটি দাঁড়ায় যে রমাদানের ফজিলত এবং তাৎপর্য কী, আর পাশাপাশি আমার আরও কিছু প্রশ্ন আছে, আমরা ইনশাল্লাহ সময় থাকলে আপনার কাছ থেকে জানব।
ধন্যবাদ আপনাকে, যেমনটি আপনি উপস্থাপন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই মাসে বান্দাদের উপর যে সবচেয়ে বড় নিয়ামত, নিয়ামতুল আযীমা, সেই বড় নিয়ামতটি হচ্ছে রমাদান মাস। কারণ রমাদান মাসে উপনীত হওয়া, উপস্থিত হওয়া, এর চেয়ে সৌভাগ্যের বিষয়, এর চেয়ে গৌরবের বিষয় আর কিছুই নেই।
সুবহানাল্লাহ,
সালফে সালেহিনগণ, ইয়াহিয়া ইবনে আবি কাসির রাহিমাহুল্লাহ তাআলা বর্ণনা করে তিনি বলেন, সালফে সালেহিনগণ 6 মাস পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াই করতেন যে আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, হে আল্লাহ আমাদেরকে রমাদান মাসে পৌঁছে দিন।
সুবহানাল্লাহ,
রমাদান মাসে উপনীত হওয়াটা, এটাকে যদি কোনো বান্দা সত্যিকারভাবে উপলব্ধি করতে না পারে, তাহলে সেই রমাদান মাসের তাৎপর্য এবং গুরুত্ব সম্পর্কে যথাযথ উপলব্ধি করতে পারবে না। আমরা এই কথার পরে যাচ্ছি, রমাদান মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসতাফাহুল্লাহু তাআলা লি উমুর আদিদা, অনেকগুলো বিষয়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান মাসকে বিশেষভাবে সিলেক্ট করেছেন, নির্বাচিত করেছেন।
সুবহানাল্লাহ,
তোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার সর্বশেষ কিতাব এই কোরআন করিম নাজিল করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান মাসকে নির্বাচিত করেছেন, মনোনীত করেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন যে রমাদান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে, এই জন্য রমাদান মাসকে বলা হয় তাকে শাহরুল কোরআন, কোরআনের মাস।
জি,
কোরআনের মাস এর মিনিং কি, কি বোঝায়? এখানে তিনটি অর্থ রয়েছে। একটি হচ্ছে কোরআনের মাস হচ্ছে এই মাসে আল্লাহ তাআলা কোরআনে করিম নাজিল করেছেন।
আচ্ছা,
দুই নম্বর হচ্ছে যে এই মাস আল্লাহর বান্দাগণ নিজেদেরকে কোরআনের সাথে সম্পৃক্ত রাখবে। ফলে সালফে সালেহিনগণ রমাদান মাসকে এর গুরুত্ব উপলব্ধি করে, এর তাৎপর্য গুরুত্বকে সামনে রেখে রমাদান মাসে অধিক পরিমাণে কোরআনে করিম তেলাওয়াত করতেন। তাদের অধিকাংশের সম্পর্কই ছিল কোরআনের সাথে।
সুবহানাল্লাহ,
ফলে সালাফদের কাছ থেকে বর্ণিত হয়েছে কেউ কেউ রমাদান মাসে 60টি খতম করতেন, 60 খতম করতেন, 60 টাইমস কোরআনে করিম খতম করতেন।
সুবহানাল্লাহ,
কেউ কেউ 40 বার খতম করতেন, কেউ কেউ 30 বার খতম করতেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা প্রথম 20 দিনে রাত্র এবং দিনে তিনি একটি খতম করতেন। আর যখন শেষ 10 দিন আসতো, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা সাব্যস্ত হয়েছে তিনি রাত্রে একবার খতম করতেন, দিনে একবার খতম করতেন।
সুবহানাল্লাহ।
এই যে কোরআনের মাস, মানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাস, এখানে কোরআনের সাথে যাতে করে বান্দাগণ সম্পৃক্ত থাকতে পারে। থার্ড যে পয়েন্টটি সেটা হচ্ছে কোরআনের মাস এই জন্য বলা হয়েছে যে আল্লাহ তাআলা একটি মাসের কথাই কোরআনে কারীমে উল্লেখ করেছেন। 12টি মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন সৃষ্টি করেছেন যেদিন, সেদিন থেকে আরম্ভ করে 12টি মাস নির্ধারণ করা হয়েছে।
জি
এই জন্য পৃথিবীর কোনো ক্যালেন্ডারে, এই পৃথিবীতে বর্তমানে প্রসিদ্ধ ক্যালেন্ডার 1 শতাধিক রয়েছে যেগুলো মানুষ অনুসরণ করে থাকে, কিন্তু পৃথিবীর কোনো ক্যালেন্ডারে 13 মাস অথবা 11 মাস নেই, হ্যাঁ 12টি মাস।
জি জি নেই। জি জি
এই 12 মাসের একটি মাসের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন, সেটি হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আসুন 2 নম্বর যে পয়েন্টটি, সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে সিলেক্ট করেছেন একটি ফরিদা, ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ শিআর, এবং ইউনিক ইবাদত।
জি
ইউনিক ইবাদত বলছি এই জন্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমামা আল বাহিরি, আবু উমামা আল বাহিরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন যে আলাইকা বিস-সাওমি ফাইন্নাহু লা ইদলা লাহ ওয়া ফি লাফজিন আলাইকা বিস-সাওমি ফাইন্নাহু লা মিসলা লাহ, যে সিয়াম হচ্ছে এমন একটি ইবাদত যেই ইবাদতের সমান কিছুই নেই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অন্য রাওয়ায়াতের মধ্যে এসেছে যেই ইবাদতের কোনো তুলনাই নেই।
সুবহানাল্লাহ।
সুতরাং এমনি একটি ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের উপরে এই ফরজ ইবাদত এই রমাদান মাস পুরাটাই ফরজ করেছেন। সুতরাং পুরাটা রমাদান মাস ফরজ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান মাসটাকে আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত করেছেন ফরজ সিয়াম আদায় করার জন্য, যাতে করে বান্দারা রমাদান মাসের সিয়াম পালন করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সত্যিকার যেই আনুগত্য এবং তাকওয়া এই মানে উত্তীর্ণ হতে পারে। সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সূরা আল বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, যখন সিয়ামের কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়াম ফরজ করেছেন এর একটি অবজেক্ট উল্লেখ করেছেন এখানে, সেটি হচ্ছে যাতে করে আল্লাহর বান্দা সত্যিকার আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করতে পারে।
رمضان كريم كريم كريم.
Fruit Frutika. Pure fruit pulp থেকে শতভাগ অ্যাসেপটিক পদ্ধতিতে প্রস্তুত প্রিজারভেটিভ মুক্ত ফ্রুটিকা মানে ফ্রুটসের গুডনেস। আর
شهر عظيم عظيم عظيم.
আপনি যেটা বললেন যে তাকওয়ার কথা, আমরা জানি যে রমজানকে কেন্দ্র করে রমজান আসলেই তাকওয়ার আলোচনাটা হবে, কারণ রব্বুল আলামিন এর জবাব দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমে। কিন্তু তাকওয়ার যে ডেফিনেশন এবং তাকওয়া নিয়ে যে আমাদের চিন্তা, আমাদের যে তাকওয়ার বিষয়টিকে নিয়ে যেভাবে আমাদের লালন করা দরকার, আমরা কতটুকু করতে পারছি জানি না, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাকওয়ার মূল পরিচয়টা আমরা জানতে পারি না। এ ব্যাপারে যদি আপনি বলেন যে আসলে তাকওয়া মূলত কি?
খুবই চমৎকার একটি কথা বলেছেন। তাকওয়ার যেই প্রকৃত পরিচয়, এই পরিচয়টুকু আমাদের কাছে হিডেন হয়ে গিয়েছে, অস্পষ্ট হয়েছে অথবা লুকায়িত হয়ে গিয়েছে। এই কারণে যেহেতু আমরা তাকওয়াকে খোদাভীতি, আল্লাহভীতি এই ধরনের একটা অনুবাদ করে দিয়েছি, মানে এমন একটা জিনিস অনুবাদ করেছি যে জিনিসটা মানে অদৃশ্য বস্তুর সাথে তুলনা করা হয়েছে।
জি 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 জি
আসলে এটা অদৃশ্য বিষয় নয়। যদি তাকওয়ার প্রকৃত আমরা এর মানে অনুবাদে যাই অথবা এর প্রকৃত যেই মিনিং রয়েছে, এর পারিভাষিক মিনিং আহলে ইলম অনেকগুলো উল্লেখ করেছেন, তার মধ্যে একটি কমন মিনিং যেটি সালাফদের অধিকাংশ আলেমের কাছ থেকে প্রমাণিত হয়েছে, সেটি হচ্ছে আন তাজআলা বাইনাকা বাইনা আযাবিল্লাহি উইকায়া, যে তুমি তোমার মাঝে এবং আল্লাহর আযাবের মাঝে একটি অন্তরাল তৈরি করবে, আড়াল তৈরি করবে, দেয়াল তৈরি করবে, একটি দেয়াল তৈরি করবে। মানে আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর বান্দা যদি একটি দেয়াল তৈরি করতে পারে, সেখান থেকে নিজেকে সরাতে পারে, এটাই হচ্ছে মূলত প্রকৃত তাকওয়া। এই জন্য রবিয়া বিনতি ইসমাইল আল আদাউইয়া রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, আসলু তাকওয়া হুয়া তারকুল মাহারিম, তাকওয়ার মূল বিষয় হচ্ছে বান্দা হারামকে পরিপূর্ণরূপে বর্জন করবে। এ বিষয়ে তাসহিল ও তানসিলের মধ্যে ইবনু জুজাই আল মালিকি রাহিমাহুল্লাহ তাআলা পাঁচটি স্টেপ উল্লেখ করেছেন, পাঁচটি গুরুত্বপূর্ণ স্টেপ উল্লেখ করেছেন, যেটি খুবই ইম্পর্টেন্ট বিষয়।
আচ্ছা আচ্ছা,
শুধু আমি দুইটি প্রথম পয়েন্ট আলোচনা করব। সেটি হচ্ছে, এক নম্বর বিষয় হচ্ছে তাবাররু মিনাশ শিরক ওয়াল কুফর ও আহলিহি, শিরক এবং কুফর এবং মুশরিক এবং কাফেরদের সে নিজেকে পরিপূর্ণরূপে আলাদা করে নিতে হবে। কারণ আপনি যদি এখান থেকে তাকওয়া অবলম্বন না করেন, এখান থেকে নিজেকে রক্ষা না করেন, তাহলে আপনি বাকিগুলো থেকে নিজেকে রক্ষা করতে পারবেন না, বাকিগুলো থেকে নিজেকে আপনি বাঁচাতে পারবেন না।
পারবো না।
দ্বিতীয় নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে তানাজ্জুহু ওয়া তাজান্নুবু মিনাল কাবাইর, কবিরা গুনাহ থেকে নিজেকে রক্ষা করতে হবে। বান্দা যদি কবিরা গুনাহ থেকে নিজেকে রক্ষা করতে না পারে, তাহলে সে ব্যক্তি যতই তাকওয়ার দাবি করুক না কেন, এটি কেবল মৌখিক একটি দাবি হবে, মুখে তার কথা হবে, কিন্তু সে আসলে তাকওয়ার যে স্টেজ রয়েছে সেই স্টেজে কোনোভাবে উপনীত হতে পারবে না, আসতে পারবে না। এই জন্য সিয়াম যদি কোনো ব্যক্তি পালন করে থাকে, কিন্তু সেই ব্যক্তি যদি এই দুটি তাকওয়ার যে দুটি আমরা পর্যায় অথবা স্টেপ বললাম অথবা মার্তাবা বললাম, এই যে স্টেপ দুটিকে যদি সে সত্যিকারভাবে নিজে পালন না করে শুধুমাত্র সিয়াম পালন করে, তাহলে তার সিয়াম কেবলমাত্র উপবাসী হবে।
জি জি,
সিয়ামের যে প্রকৃত অর্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অর্থে সিয়ামকে বলেছেন সেই অর্থে সিয়াম হবে না। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সিয়ামকে বলেছেন যে ইন্নামা সিয়ামু মিনাল লাগwi ওয়ার রাফাথ, তোমরা যদি সিয়ামটাকে উপলব্ধি করতে চাও, প্রকৃত সিয়ামের পরিচয় হচ্ছে বেহুদা অনর্থক কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে, বিরত রাখতে হবে অশ্লীল কথা এবং কাজ থেকে।
কাছ থেকে
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই, তা আমরা সেগুলোতেই নিজেদেরকে সম্পৃক্ত রেখে আমরা শুধুমাত্র পানাহার থেকে অথবা যৌন টেন্ডেন্সি থেকে নিজেদেরকে বিরত রাখার জন্য চেষ্টা করছি, যেটি মূলত এটা খুবই সাধারণ সিয়াম, উপবাস থাকার মতো সিয়াম। এর
যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মাল্লাম ইয়াদা কাওলা যুর।
থেকে সত্যিকার তাকওয়ার যে মানে মানদণ্ডে উত্তীর্ণ হওয়া বা তাকওয়া অর্জন করা, সেটি অর্জন করা খুব কঠিন হবে।
জি, অনেক ধন্যবাদ মোহতারাম। আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই যে সিয়ামের পাশাপাশি কোরআনের যে সম্পর্ক, আমরা অনেকেই আছি যে আলহামদুলিল্লাহ সিয়াম রাখি এবং পাশাপাশি পবিত্র কোরআনুল কারীম আমরা তিলাওয়াত করি। তা আমাদের তিলাওয়াতের ক্ষেত্রে আমরা অনেকেই আছি যারা শুধু তিলাওয়াত করি। তো তিলাওয়াতের পাশাপাশি কি আমাদের কোরআনকে বোঝার চেষ্টা করাটা, কেউ যদি কোরআন বোঝার চেষ্টা করি এইটা কি তার জন্য আরও উত্তম হবে কিনা, এই বিষয়ে আপনার কাছে একটু জানতে চাই।
ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে কোরআনে করিম শুধু তেলাওয়াতের জন্য নয়, তবে কোনো সন্দেহ নেই কোরআনে করিমের তেলাওয়াতের ইবাদত, যেহেতু হুয়াল মুতাআব্বাদু বিতিলাওয়াতিহি, সমস্ত আহলুল ইলম পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরামের ইজমা সাব্যস্ত হয়েছে যে কোরআনে করিম হচ্ছে আল মুতাআব্বাদ বিতিলাওয়াতিহি, যার তেলাওয়াত করাটা ইবাদত হিসেবে একেবারে সবাই ঐক্যমত পোষণ করেছেন।
ইবাদত,
সুতরাং এক্ষেত্রে মূল কথা হচ্ছে যেটি, সেটা হলো এই, কেউ যদি তেলাওয়াত করেন তিনি তেলাওয়াতের যে ফজিলত আছে সেটি পাবেন, কোনো সন্দেহ নেই। কিন্তু কোরআনে করিমের হক শুধু তেলাওয়াত নয়, আর কোরআনে করিমের তেলাওয়াতের সাথে কোরআন করিমের হক দাবি রয়েছে। আল্লাযীনা
জি, আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলা, জি,
আতাইনাহুমুল কিতাব ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, তারা কোরআন করিমকে তিলাওয়াত করবে, কোরআন করিমের হাক্কু তিলাওয়াহ, তিলাওয়াতের যে দাবি আছে, ডিমান্ড আছে, সেই ডিমান্ডকে সামনে রেখে। এখন সেই হাক্কু তিলাওয়া হচ্ছে কোরআন করিমের 6টি মৌলিক পয়েন্ট রয়েছে এখানে, সেটা শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, সেখানে আমি যাচ্ছি না। শুধু আমি এটি বলবো যে কোরআন করিম তিলাওয়াত ততক্ষণ পর্যন্ত শুধুমাত্র মৌখিক তেলাওয়াত হবে, লা ইয়াতাজাওয়াজ হানাজিরাহুম, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তাদের এই যে কণ্ঠনালী এর নিচে দেওয়া যাবে না, অর্থাৎ কোরআনটা তাদের অন্তর পর্যন্ত যাবে না যতক্ষণ পর্যন্ত কোরআনে করিমকে তারা তাদাব্বুর করবে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার,
এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, যে তারা কি কোরআনে করিমকে যথাযথ উপলব্ধি করে না, নাকি উপলব্ধি না করার কারণে তাদের অন্তরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তালা লাগিয়েছেন, সিলগালা করে দিয়েছেন।
আল্লাহু আকবার। খুব কঠিন একটা কথা শেখ।
সুতরাং যদি কোনো ব্যক্তি কোরআনকে যথাযথ উপলব্ধি না করে তাহলে তিনি কোরআন থেকে যেমনিভাবে হিদায়াত লাভ করতে পারবেন না, তেমনিভাবে কোরআন তার অন্তরে যেভাবে প্রভাব বিস্তার করার কথা ছিল সেভাবে কোরআনের প্রভাব অন্তরে যাবে না। ফলে আমরা অনেকে কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াতটা আমাদের অন্তর পর্যন্ত পৌঁছে না। এর কারণ হচ্ছে আমরা কোরআনকে উপলব্ধি করতে পারি না। এই জন্য কোরআন যারা তেলাওয়াত করবে তারা অবশ্যই কোরআন বোঝার জন্য তাদের সর্বোচ্চ চেষ্টা চালাবে, এবং কোরআন বোঝাই হচ্ছে মূলত কোরআনের মূল দাবি। কারণ কোরআন থেকে যদি উপদেশ আমরা গ্রহণ না করতে পারি, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকর, যিকর হচ্ছে মানে কোরআনে করিমকে উপদেশ হিসেবে গ্রহণ করা।
ফাহাল মিন মুদ্দাকির।
কোরআনে করিম যে ইনফরমেশন দিয়েছে সেই ইনফরমেশনটাকে নিজের মধ্যে আত্মস্থ করা। সুতরাং এই কাজটুকু যদি কোনো ব্যক্তি কোরআন বোঝার জন্য না করে থাকে তাহলে বুঝতে হবে যে তিনি কোরআন থেকে যেভাবে উপকৃত হওয়ার কথা ছিল সেভাবে তিনি উপকৃত হননি, আর এর মাধ্যমে কোরআন থেকে আমরা যথাযথ ফায়দা নিতে পারবো না।
رمضان كريم كريم.
Fruit Frutika. Pure fruit pulp থেকে শতভাগ অ্যাসেপটিক পদ্ধতিতে প্রস্তুত প্রিজারভেটিভ মুক্ত ফ্রুটিকা মানেই ফ্রুটসের গুডনেস। আর
شهر عظيم عظيم عظيم।
এখানে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই রমাদান মাসের ফজিলতের কারণে রমাদান মাসে আহলুল ইলমের কোরআন তিলাওয়াতের বিষয়টি মাত্রা ছিল বেশি। তার কারণ হচ্ছে তারা কোরআন তিলাওয়াতও করতেন
এবং অনুধাবন করতেন। রাইট। মোহতারাম, আপনার কাছে সবশেষে যে ব্যাপারটি জানতে চাই সেটা হলো যে রমাদান যখন আমাদের মাঝে আসে, আপনি একটু আগেই চমৎকার একটি গুরুত্বপূর্ণ হাদিস পেশ করেছেন যেখানে উল্লেখ করা হয়েছে যে আসলে আমাদের অনর্থক কথা, কাজ বা অশ্লীলতা থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। কিন্তু আমরা অনেকেই আছি এই রমাদানের সময়টা রোজা অবস্থায় সময়টাকে ক্ষেপণ করতে গিয়ে অনেক ধরনের কাজ করি। আপনি কি একটু বলবেন যে এই দিনের বেলার সময়টাকে আমরা কিভাবে বন্টন করে নিতে পারি এবং প্রোডাক্টিভ যে রমাদানের কথা উল্লেখ করা হয়েছে সেইভাবে আমার ইবাদতটা যেন প্রোডাক্টিভ হয় কিভাবে করতে পারি?
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বলেছেন। গত সপ্তাহে মসজিদ হারামে শেখ আব্দুল সালাম আশ-শুআইর হাফিজাহুল্লাহ তাআলা তিনি রমাদান মাসের সিয়ামটাকে কোনো ব্যক্তি কীভাবে কাজে লাগাবে এই বিষয়টি তিনি খুবই স্পষ্ট করেছেন। সেটা হচ্ছে আল্লাহর বান্দা রমাদান মাসের সিয়ামকে যদি সত্যিকার তাকওয়ার মানদণ্ডে উত্তীর্ণ করতে চায়, তাহলে প্রথম তার কাজ হচ্ছে সেটি হলো সে সকল প্রকার গুনাহ থেকে প্রথমে নিজেকে সরিয়ে আনবে। আমি যদি গুনাহের কাজের মধ্যে লিপ্ত থেকে যাই গোটা দিবসের মধ্যে, তাহলে আমার রমাদান মাসের এই সিয়ামটা শুধুমাত্র রমাদান মাসে উপবাস থাকাই হবে। কারণ আল্লাহ তাআলার অবাধ্যতার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য চলে না, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি থাকে না। সুতরাং বান্দা যদি আল্লাহ তাআলার অবাধ্যতার মধ্যে থেকেই যায়, তাহলে সে তো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারবে না। এজন্য সেখান থেকে প্রথমে তাকে এক্সিট করতে হবে, বেরিয়ে আসতে হবে, এখন আলাদা হতে হবে সম্পূর্ণরূপে গুনাহের কাজ থেকে। সেকেন্ড যে পয়েন্টটি সেটা হলো এই, যেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা দরকার প্রত্যেকটি জায়গায় আল্লাহ তাআলার স্মরণকে ভরপুর করে দিতে হবে। পুরা রমাদান মাসটা যদি আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণটাকে সে ভরপুর করতে পারে, সেটা যে কোনো প্রকারের জিকির হতে পারে। জিকির নিজের মুখের মাধ্যমে হতে পারে, জিকির নিজের কাজের মাধ্যমে হতে পারে, জিকির অন্তরের মাধ্যমে হতে পারে, জিকির আপনি অন্যকে দাওয়াত দেওয়ার মাধ্যমে হতে পারে। সুতরাং যাতে করে রমাদান মাসের এই সময়টা যেই জায়গায় যেই স্পটে আপনি আল্লাহ তাআলাকে স্মরণ করার কথা ছিল, সেখানে যদি আল্লাহ তাআলাকে ভুলে যান, তাহলে আপনি রমাদান মাসের সময়টাকে প্রোডাক্টিভ করতে পারেননি।
রাইট।
যদি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে পারেন, এবং এই কারণেই মূলত এই পুরা সময়টি মূলত আল্লাহ তাআলা জিকিরের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন ফলে দাওয়াতুস সাইম লা তুরাদ, যে ব্যক্তি সিয়াম পালনকারী রোজাদার ব্যক্তি, তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন দিবসের মধ্যে কখনো ফেরত দেন না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মানে পুরা দিনটাই তার সুবে সাদেক থেকে আরম্ভ করে সূর্যাস্ত পর্যন্ত পুরোটাই তার দোয়া কবুলের সময়। তাই কিভাবে আল্লাহর বান্দা গাফিল হবে, হয়তো আল্লাহর জিকির থেকে অথবা আল্লাহর দোয়া থেকে।
সুবহানাল্লাহ।
যদি সে এই দুইয়ের মাঝে নিজেকে রাখতে পারে তাহলে তিনি তার সিয়ামটাকে সত্যিকার যথাযথভাবে কাজে লাগালেন। এই কারণে এই সময়গুলোতে বেহুদা কাজ করা এটি একেবারেই অবাঞ্ছিত।
এই বিষয়গুলো থেকে আমাদের একেবারে বেঁচে থাকতে হবে।
জি,
অনেক ধন্যবাদ মোহতারাম, আজকে আমাদের হাতে সময় নেই, বিদায় নিচ্ছি। জাযাকাল্লাহ খায়ের, আপনি অসাধারণ কিছু কথা বলছেন।
ও বারাকাল্লাহু ফিকুম, আপনাকে অনেক ধন্যবাদ।
শুকরান। আলহামদুলিল্লাহ, আজকে আমরা মোহতারাম ডক্টর সাইফুল্লাহ হাফিজাহুল্লাহর কাছ থেকে যে কথাগুলো শুনেছি তার সারমর্ম যদি আমরা উপলব্ধি করি, তা হলো এমন একটি মাস আমরা পেয়েছি যেই মাসে আমরা আল্লাহ তাআলার যে আযাব আছে সে আযাব থেকে নিজেদেরকে বাঁচাবার জন্য একটা অন্তরাল তৈরি করব এবং আমাদের পুরো সময়টাকে আমরা ইবাদত মুখর করব। পাশাপাশি রমাদান থেকে আমাদের যে শিক্ষণীয় বিষয়গুলো আছে সে বিষয়গুলোর উপর আমরা শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনে তা বাস্তবায়ন করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
رمضان كريم كريم كريم، شهر عظيم عظيم عظيم.